নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান। আজকে আমরা আলোচনা করব 11ই মার্চ 2024 থেকে 17ই মার্চ 2024 এই সপ্তাহ কেমন যাবে। আপনারা অবশ্যই জানতে পারবেন, তিনটে পর্বে এই সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান কিন্তু আপনাদের সামনে আলোচনা করব। চারটে করে রাশি নিয়ে একটি করে পর্ব হবে। তো আজকে প্রথম পর্বে আমরা আলোচনা করতে চলেছি যে তিনটে রাশি, তা হচ্ছে মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি। এই চারটে রাশি নিয়ে কিন্তু প্রথম পর্ব আমরা আজকে আলোচনা করব। তো প্রথমে চলে আসবো মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহ অর্থাৎ 11ই মার্চ 2024 থেকে 17ই মার্চ 2024 এই সপ্তাহে আপনাদের জীবনে কি বার্তা আছে দেখুন। চন্দ্র রাশির সাপেক্ষে বৃহস্পতির যে অবস্থান থাকছে এই সপ্তাহে আপনি বুঝতে পারবেন যে আপনার আশপাশের মানুষ এবং কাছের যে মানুষজন রয়েছে তাদের কাজের ক্ষেত্রে স্বাভাবিকের চেয়ে একটা ভালো জায়গা কিন্তু রয়েছে। এক্ষেত্রে সাফল্যের ক্ষেত্রে একটা ঈর্ষাবোধ করার পরিবর্তে আপনাকে তাদের সাফল্যের প্রশংসা করতে হবে, তাদের উৎসাহিত করতে হবে। এবং চন্দ্র রাশির সাপেক্ষে শনির যে অবস্থান থাকছে এটা কিন্তু আপনার ভাবমূর্তিকে উন্নত করার সাথে সাথে আপনার ভিতরে একটা ইতিবাচক শক্তিও আসবে। আপনাদের রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন এই সপ্তাহটা দেখবেন আর্থিক দিক থেকে বেশ ভালো হবে। এই সময়ে অনেক গ্রহদের যে দৃষ্টি থাকবে আপনার পক্ষে সেটা যাবে, আপনাকে অনেক সুযোগ দেবে কিছু করার জন্য, যার সাহায্যে আপনি আপনার আয়কে বাড়াতে পারবেন, আপনার সঞ্চিত সম্পদ যোগ করতে পারবেন। এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে ছেলে মেয়েদের বলবো পড়াশোনায় একটা আগ্রহটা কমে যাবে, তারা টিভি দেখার প্রতি বেশি ঝুঁকে পড়বেন, সময় ব্যয় করবেন, এটা হতাশ হয়ে যেতে পারেন, এক্ষেত্রে হতাশার জায়গা আসতে পারে, শিশুদের মনে একটা বিদ্বেষ তৈরি হতে পারে। তাই এরকম কিছু করা থেকে একটু বিরত থাকবেন। এছাড়াও আপনাদের অবশ্যই বলবো বন্ধুদের একটু প্রায়শই প্রয়োজন হতে পারে এবং বন্ধুদের সাথে বেশি দেখা সাক্ষাৎ হতে পারে। মেষ রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে বলবো নতুন কোনো পণ্য উপস্থাপন হতে পারে এই সপ্তাহে। আর এর সাথে আপনি এই সপ্তাহে কিছু ঝুঁকি নেবেন, তবে ঝুঁকির জায়গাটা অবশ্যই বুঝে শুনে করবেন। অল্প পরিশ্রমের সফলতা পেতে একটু সক্ষমতার জায়গা বা অনুকূল জায়গা কিন্তু এই সপ্তাহটা থাকছে। যারা মেষ রাশির মানুষ রয়েছেন আপনি সময়টা সর্বোচ্চ সৎ ব্যবহার করবেন, যেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। আর এই সপ্তাহে আপনি গৃহস্থলী অতিরিক্ত কাজ আপনার বিবাহিত জীবনে একটু দূরত্ব সৃষ্টি করতে পারে। আর এই সময়ে আপনি অনুভব করবেন যে আপনি আপনার বিবাহিত জীবনের প্রকৃত সুখ উপভোগ করতে পারছেন না, এটা আপনার মনে হবে। তো অবশ্যই প্রতিকার কিছু রয়েছে, আপনি কি করবেন, প্রতিদিন 21 বার করে ওম দুর্গায় নমঃ পারলে একটু জপ করবেন, অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। আমরা পরবর্তী ক্ষেত্রে যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন এই 11ই মার্চ 2024 থেকে 17ই মার্চ 2024 এই সপ্তাহে দেখবেন সুস্বাস্থ্য যদি নিতে হয় একটু বিশ্রামের প্রয়োজন। এই সপ্তাহে দেখবেন আপনার নিজের জন্য পর্যাপ্ত সময় তো থাকবে, তাই আপনাকে সেই সময়ের সর্বোচ্চ সৎ ব্যবহার করতে হবে। প্রতিদিন হাঁটাচলা করবেন, হাঁটতে বের হবেন, সম্ভব হলে আপনি বাড়িতে কিছু সাধারণ ব্যায়ামও করতে পারেন, সেটা শরীর স্বাস্থ্যের জন্য অত্যন্ত প্রয়োজন। আপনি বিপরীত লিঙ্গের প্রতি খুব বেশি আকর্ষণ অনুভব করবেন এই সপ্তাহে। তাদের প্রভাবিত করার জন্য আপনার পক্ষে অতিরিক্ত ব্যয় করাও সম্ভব, যেটা আপনার ক্ষতি হতে পারে। অতএব এই সপ্তাহে খুব বেশি চিন্তা না করে আপনার অর্থ কারোর জন্য ব্যয় করা আপনার জন্য ক্ষতির জায়গা নিয়ে আসবে। এই সপ্তাহে আপনার ব্যক্তিগত জীবনে আপনার পিতা মাতা ভাই বোনের অত্যধিক হস্তক্ষেপ আপনাকে চাপ দিতে পারে। এই সময়ে আপনার মনোভাব তাদের প্রতি খুব খারাপ হতে পারে, যে কারণে আপনার বাড়িতে কোনো সম্মানটা কমে যেতে পারে। চন্দ্ররাশির সাপেক্ষে শনির যে অবস্থান, এই সপ্তাহে আপনার কাজকে সম্পাদন করার ক্ষমতা বাড়বে। আপনি কোনো সৃজনশীল উপায়ে আপনার ব্যবসায়িক কার্যক্রম সম্প্রসারণের জন্য বড় সিদ্ধান্ত নেবেন। আপনি আপনার পরিবারের সদস্যদের পাশাপাশি আপনার সাথে জড়িত যেসব মানুষ রয়েছেন তাদের সমর্থন পাবেন, এটা আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে দেবে। আপনি লাফিয়ে লাফিয়ে এগিয়ে যাবেন। আর যারা বৃষরাশির মানুষ রয়েছেন, এই সপ্তাহে শিক্ষাক্ষেত্রে সব ধরনের যে সমস্যা সেখান থেকে আপনি মুক্তি পাবেন, যে কারণে আপনি সতেজ বোধ করবেন, পাশাপাশি মানসিক চাপ মুক্ত বোধ করবেন। আর এমত অবস্থায় এই সময় সৎ ব্যবহার করে পড়াশোনার পাশাপাশি শারীরিক যে ক্রিয়াকলাপ কিছুটা সময় দেওয়ার চেষ্টা করুন, সেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রতিকারস্বরূপ আপনারা প্রতিদিন 41 বার করে ওং নমো ভগবতে বাসুদেবায় আপনি পারলে একটু জপ করে যান, এর পূর্ণ ফল এবং শুভ ফল আপনি লাভ করবেন। পরবর্তী যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি তা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, এই সপ্তাহে দেখবেন চন্দ্র রাশির সাপেক্ষে শনির যে অবস্থান থাকছে, আপনাকে ভালো জীবনের জন্য আপনার স্বাস্থ্য এবং ব্যক্তিত্বের উন্নতি হবে। যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের পায়ে হেঁটে যেতে হবে দীর্ঘ দূরত্বে, সম্ভব হলে সবুজ ঘাসের উপর হাঁটাচলা করতে হবে খালি পায়ে। এটা আপনার চোখের যে সমস্যা সেখান থেকে মুক্তি দেবে। এবং রাহুর যে অবস্থান, তাতে কিন্তু এই সপ্তাহে আপনার কাছে অর্থ থাকবে। অতিরিক্ত কেনাকাটার কারণে এটা আপনার পক্ষে যথেষ্ট হবে না। আর এই কারণে আপনি কোনো ব্যাংক বা অন্য কোনো প্রতিষ্ঠান থেকে ঋণ নেওয়ার পরিকল্পনা করতে পারেন। যাই হোক, যদি সম্ভব হয় এখনই সেটা এড়িয়ে চলুন, পরে কেনাকাটা স্থগিত করুন। আর এই সপ্তাহে আপনার পারিবারিক দায়িত্ব বাড়বে, যেটা আপনাকে মানসিক চাপ দেবে। আর এই পরিস্থিতিতে প্রতিনিয়ত প্রতিকূল পরিস্থিতি নিয়ে চিন্তা না করে সেগুলির জন্য নিজেকে প্রস্তুত করার চেষ্টা চালিয়ে যান। আপনি যদি ব্যবসা করছেন, নতুন অংশীদারের সাথে পরিচয় করিয়ে দেওয়ার কথা ভাবছেন, তাহলে আপনার জন্য সমস্ত তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করুন এবং কোনো প্রতিশ্রুতি দেওয়ার আগে সেটা নিয়ে একটু ভাবুন। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে নিন। সময়টা শিক্ষার্থীদের জন্য অত্যন্ত অনুকূল। শিক্ষার অজুহাতে আপনার কর্মক্ষমতা অসামান্য হতে চলেছে, আর এর জন্য আপনার দৃঢ় ইচ্ছাশক্তি, মনোবলের প্রয়োজন, যেটা আপনাকে কঠিন সময়েও আপনার সর্বোত্তম প্রচেষ্টা চালাতে কিন্তু উৎসাহিত বোধ করাবে।
প্রতিকার স্বরূপ প্রতিদিন 23 বার করে ওম বোধায় নমঃ জপ করবেন, এর যথেষ্ট ভালো ফল আপনি লাভ করবেন। পরবর্তী যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি তা হচ্ছে কর্কট রাশি। এই কর্কট রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন তাদের জন্য অবশ্যই বলবো এই সপ্তাহটা আপনাদের ক্ষেত্রে চন্দ্র রাশির সাপেক্ষে বৃহস্পতির যে অবস্থান, অবশ্যই আপনাদের হারানো শক্তি, ইতিবাচকতা আপনার জীবনে ফিরে আসবে। অতএব আপনার শক্তিকে সঠিক পথে ব্যবহার করুন, এর থেকে ভালো লাভ অর্জন করুন। এই সপ্তাহের অতিরিক্ত কাজের চাপ আপনার রাগের কারণ হয়ে উঠতে পারে এবং এটা নিজেকে মানসিক চাপও দেবে। আর এই সপ্তাহে আপনি আর্থিক দিক থেকে ভালো ফল পাবেন। চন্দ্র রাশির সাপেক্ষে শনির যে অবস্থান, তাতে কিন্তু আপনি দেখবেন কিছু লোকের কর্মক্ষেত্রে উন্নতি হবে, আবার কেউ তাদের চাকরিতে ভালো ইনক্রিমেন্ট পাবে, আবার সেই যোগসূত্র কিন্তু থাকছে, কারোর খারাপও হবে। এই প্রেক্ষাপটে আপনাকে এই সময়ে সর্বোচ্চ সৎ ব্যবহার করার চেষ্টা করতে হবে, আপনার উপার্জনের দিকে একটু মনোনিবেশ করতে হবে। এই সপ্তাহে কর্কট রাশি যারা মানুষ রয়েছেন দেখবেন আপনি গৃহস্থলীর কাজে একটু আগ্রহ নিয়ে বাড়ির যে মহিলারা রয়েছেন তাদের সাহায্য করুন। এটা আপনাকে পরিবারের ক্ষেত্রে সম্মান নিয়ে আসবে, আর সম্মান অর্জনের পাশাপাশি অন্যান্য সদস্যদের সাথে আপনার সম্পর্ককেও শক্তিশালী করাবে। কর্মক্ষেত্রে এই পুরো সপ্তাহ জুড়ে আপনাকে বিপরীত লিঙ্গের কারোর জন্য আপনার মনকে উজাড় করে এড়িয়ে যেতে হবে, কারণ এখান থেকে কোনো সমস্যা আসতে পারে, অর্থাৎ অপবাদের জায়গা আসতে পারে, যেখানে আপনার ভাবমূর্তি নষ্ট হতে পারে। তাই এমন কিছু করবেন না যাতে পরে আপনাকে অনুতপ্ত হতে হয়। এই সময়ে শিক্ষার্থী যারা রয়েছেন, যারা তাদের জীবনের লক্ষ্য সম্পর্কে সম্পূর্ণ আত্মবিশ্বাসী, তাদের কঠোর পরিশ্রমের উপর আরও মনোযোগ দিতে হবে, কারণ এই সময়ে আপনাকে আপনার অহমের আধিপত্য থেকে নিজেকে বাঁচাতে কঠোর সংগ্রাম করতে হবে। উপরন্তু আপনি আপনার শিক্ষাবিদে আরও ভালো পারফর্ম করে আপনার পিতা মাতা শিক্ষকদের কাছ থেকে প্রশংসা পাবেন। এই ছিল যে চারটে রাশির কেমন যেতে পারে এই সপ্তাহ। প্রতিকার কি করবেন? প্রতিদিন 44 বার করে ওং মন্দায় নমঃ জপ করুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। আসবো পরবর্তী যে চারটে রাশি নিয়ে, সেটা নেক্সট ভিডিও। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। আপনার জন্মরাশি কি আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ।